সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত বর্ডারের পাশে বিখ্যাত সে বামন্দির পশুহাটে চলে এসেছে। আমি কিন্তু আজকে চলে এসেছি শুধুমাত্র গাভী গরুর হাটে। এখানে বিভিন্ন জাতের গাভী পাওয়া যায় এবং দামাদারের বিষয় কিন্তু আপনাদের কাছকে আমরা জানাবো, সে বিষয়ে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা আপনি আজকে?
তিনটা,
তিনটা। বেচা কিনে কি একটা করতে পারছেন?
একটা হয় নাই।
একটা হয় না। তিনটা কি গাভী গরু আনছেন চাচা আপনি?
তিনটা, হ্যাঁ, বকন গরু।
দাম কেমন দিয়েছেন এই গরুটার?
দাম চাচ্ছি 72।
দাম চাইছেন 72, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা আপনি আসছেন কোথা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন চাচা।
Phone number 0789 9 82 82 82 13 85 02 02।
019 42 82 13 85 17 02। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে, অর্থাৎ উনি কিন্তু নিয়মিতভাবে গাভী গরুর ব্যবসায় করে, তার কাছ থেকে আমরা জানলাম উনি মেহেরপুর থেকে এসেছেন। অর্থাৎ সব ধরনের গরু বা সব ধরনের গাভী গরু তার কাছ থেকে নিতে হলে আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এ ধরনের গাভী গরু নেওয়া যাবে। চাচা আপনি কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়েছিলাম দুইটা,
দুইটা। বেচা কিনে কি একটা করতে পেরেছেন?
একটা বেশ
একটা বেচেন। কেমন কি দর বেচলেন সেটা?
আগে থেকে দাম কম বাপ,
বাজারের দাম, বাজারে অর্থাৎ দর, অর্থাৎ দেশের যে পরিবেশ সেই তুলনায় দাম কম।
দাম কম।
এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান। এই গাভীর পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা মানে চেকে দেওয়া যাবে না তো, ওই জন্যই শিওর নাই।
ও ফিয়ার্স, আমরা আসলে যে গাভীটা দেখছি এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গাভী, সেটা তার কাছ থেকে আমরা জানলাম। এর দাম দিয়েছেন কত চাচা এটার?
95 96 দিচ্ছে।
95 96, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। চাচা আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01735
017 35 জি
35 336 336
336 449।
449।
আপনার নাম একটু বলেন চাচা।
Abdul Malik.
Abdul Malek. Viewers, আমি উনি আব্দুল মালেক যে নাম্বারটা আমি বলে দিলাম, উনি কিন্তু গাভী গরুর ব্যবসা করে, সেটা আমরা তার কাছ থেকে জেনেছেন। উনি মোট তিনটা গরু নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে একটা ব্যবসা কেনা হয়েছে। অর্থাৎ উনি যে গরুটা দাম নিয়ে দাঁড়িয়ে আছেন তার কাছ থেকে আমরা জানলাম যে গরুটা দাম দিয়েছে 95,000, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। চাচা ভালো থাকেন। ভিউয়ার্স, আমি কিন্তু আজকে অর্থাৎ গাভী গরুর পুরো বাজারটা একটু আপনাদেরকে ঘুরে আগে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা দেখছেন যে
আমি তাহলে বসতে গেলাম।
ভিউয়ার্স, আপনারা দেখছেন এই সাইডে কিন্তু গাভী গরু সহ বকন গরু সব ধরনের গরু কিন্তু এখানে আছে। বাজারের আমরা অনেকের কাছ থেকে জেনেছি যে বাজার কিন্তু আগের তুলনায় একটু কম, যেহেতু অনেকেই বলছে দেশের পরিবেশ এবং পরিস্থিতির কারণে কিন্তু এমনটা হচ্ছে। অর্থাৎ যখন দেশটা আগের তুলনায় স্বাভাবিক হবে সেই তুলনায় কিন্তু আবার হয়তো দামাদর অনেকটা উঠবে এবং সেমনটাই অনেকেই আশা করছেন। যেহেতু আমাদের পরিবেশ এবং দেশের পরিবেশ এবং বহির্বিশ্বের পরিবেশটার তুলনায় কিন্তু আমাদের দেশের পরিবেশ একটু অত্যন্ত খারাপ, সে কারণে কিন্তু গরুর বেচে কিনা একটু কম। ভিউয়ার্স, আমরা চাচা কয়টা গরু নিয়ে এসছেন?
দুটো গরু নিয়েছি গো।
দুটো গরু। বেচা কিনা একটা করতে পারছেন বাবাজি?
না, দুটোর মধ্যে একটা বেচা কেনা করতে পারে।
ও, যে গাভী গরুটার দাম দিয়েছেন কত?
এটা 105 আছে গো।
105 চাইছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনি আসছেন কোথা থেকে চাচা?
আমি মেহেরপুর হানে আসছি।
মেহেরপুর থেকে। ভিউয়ার্স দেখতে পারছেন চাচা, এটা তো বাচ্চা নাই, বাচ্চা নেই।
না, বাচ্চা নেই।
দুধ আনুমানিক কতটুকু করে দেয়?
এটা 5 কেজি কেটে।
5 কেজি করে। আপনি কি শুধুমাত্র গাভী গরুর ব্যবসা করেন চাচা?
হ্যাঁ, না আমরা সব রকমই ব্যবসা করি।
ফোন নম্বরটা বলতে পারবেন? সব রকম ব্যবসা করেন। ফোন নম্বরটা বলতে পারবেন আপনি?
না না, ফোন নম্বর আমি জানি।
ফোন নম্বর বলতে পারবেন না। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজারটা আজকে একটু অনেকটা ঘুরে ঘুরে দেখেছি যে আজকে কিন্তু অন্যদিনের তুলনায় আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাজারে গাভী গরু আমদানি হয়েছে এবং দামাদারের বিষয়ে তাদের কাছ থেকে আমরা জানছি এবং কথা বলছি সেটা। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটা।
তিনটা। বেচা কিনা কেমন হয়েছে?
একটা হয়নি।
একটাও হয়নি। দাম দিয়েছেন কত গরুটার? 85। এর ভেতর তো দাম দর করার সুযোগ আছে। কোথা থেকে আসছেন ভাই আপনি?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
জি, মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ থেকে আসছেন। নাম, আপনার নাম কি?
আমার নাম শিপন।
শিপন। ফোন নম্বরটা একটু বলবেন? বলেন।
0965
01965
82 86 73
82 86 73।
73।
আমি যে গরুটা দেখলাম, অর্থাৎ আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। উনি কিন্তু তিনটা গরু নিয়ে আসছেন। তিনটা গরু কিন্তু গাভী গরু, অর্থাৎ তার কিন্তু এখনো বেচা কিনা সে একটাও করতে পারেনি। বাজার কি আগের তুলনায় একটু কম বলে মনে হচ্ছে? অর্থাৎ দেশের পরিবেশ পরিস্থিতির উপরে আমাদের অনেকটাই প্রভাব হয়েছে। ভিউয়ার্স, আমরা তার কাছ থেকে জানলাম। আমরা অনেকেই বাজারটা ঘুরে ঘুরে এবং দেখছি যে যে ধরনের অর্থাৎ বেচা কিনা হওয়ার কথা কিন্তু সেই ধরনের কোনো বেচা কিনা বা পরিবেশ পরিস্থিতি আমাদের হাটে কিন্তু নাই। দামাদারের বিষয়ে আমরা একটু কথা বলছি এবং জানছি, সবার কাছ থেকে কথা বলছি।
গায়ে কি হয়েছে না তোমার নাকি?
না চাচা কয়টা গরু নিয়ে আসছেন?
আমাদের একটা গায়ে বাছুর আসছে,
একটা গাই বাছুর। এটা বাছুর নাই, বাছুর ওদিকে নিয়ে গেছেন।
বাছুর ওই দিক
এটার দাম কত দিয়েছেন চাচা?
এ 95,
95। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। দুধ কত লিটার করে দেয়?
এ 4 লিটার হয়, 5 লিটার হয়, আবার 10 লিটার।
4 লিটার হয়, 5 লিটারও হয়। আপনি কি নিয়মিত গাভী গরুর ব্যবসায় করেন?
পাট হয়ে এখানে দাঁড়াবো।
কোথায় থেকে আসছেন চাচা?
আমরা গাংনীর দিকে।
জি, গাংনীর থেকে আসছেন। ফোন নম্বরটা কি মুখস্থ আছে চাচা আপনার?
ফোন নাম্বার এখন নেই, ওই ভাইয়ের কাছে আছে।
ও আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, অর্থাৎ আমি যে গরুটা দেখালাম উনি কিন্তু গাংনী মেহেরপুর থেকে আসছেন। আর এই গাভীটা কিন্তু 5 থেকে 6 লিটার করে দুধ হয় আমরা তার কাছ থেকে এবং জেনেছি। আর গাভী গরুর বিশেষ করে আমাদের বামন্দির হাটে এখানে কিন্তু সব ধরনের গাভী গরু এখানে কিন্তু সব প্রকারের গাভী গরু কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ দেশি এবং ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান সব ধরনের গরু কিন্তু এখানে আসেন। এবং যেহেতু এই বাজার একেবারে বর্ডারের সন্নিকটে বা বাজারের সন্নিকটে বলে কিন্তু এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আমরা আশা করি প্রত্যেকটা গরু এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।